ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. حسبنا الله ونعم الوكيل، نعم المولى ونعم النصير. আয় আল্লাহ তাআলা, পবিত্র লাইলাতুন নিসফি মিন শাবানে আল্লাহ তোমার নেককার পরহেজগার নামাজি মুত্তাকি বান্দাদেরকে সাথে নিয়ে, হাফেজ আলেমদেরকে সাথে নিয়ে, ওলামায়ে কেরামদেরকে সাথে নিয়ে আল্লাহ তোমার দরবারে হাত তুলে দিয়েছি। আল্লাহ তুমি দয়া করে আমাদের জীবনের সমস্ত গুনাহগুলাকে আল্লাহ মাফ করে দাও। আয় আল্লাহ তাআলা, মায়ের পেট থেকে নিয়ে আজ অবধি আমরা যত ধরনের গুনাহ করেছি, সগীরা কবিরা, জানা অজানা, ইচ্ছায় অনিচ্ছায়, প্রকাশ্যে গোপনে, শয়তানের ধোকায় পড়ে মাবুদ আমরা যত ধরনের গুনাহ করেছি, আল্লাহ তুমি তোমার রহমান নামের উসিলায়, তুমি তোমার গফফার নামের উসিলায় আল্লাহ এতগুলো মানুষের মধ্যে আল্লাহ আমরা যারা আছি আমাদের জীবনের সমস্ত গুনাহগুলাকে আল্লাহ তুমি মাফ করে দাও। আয় আল্লাহ তাআলা, জীবনের এমন কোনো মুহূর্ত নেই, এমন কোনো সময় নেই, এমন কোনো সেকেন্ড নেই, এমন কোনো দিন নেই, এমন কোনো মুহূর্ত নেই আল্লাহ তোমার নাফরমানি করি নাই, তোমার অবাধ্যতা প্রদর্শন করি নাই, তোমার হুকুম আল্লাহ পালন করি নাই। আল্লাহ গুনাহের কাজ করেছি, মসজিদের মধ্যে আজান হয়েছে, পাশ দিয়ে হেঁটে গিয়েছি, আল্লাহ তোমার কথা স্মরণ করি নাই। আল্লাহ আজকে ভুল বুঝতে পেরেছি, তোমার কাছে আল্লাহ তওবা করছি, ইস্তেগফার করছি। আল্লাহ তুমি দয়া করে আমাদের তওবা আর ইস্তেগফারগুলাকে কবুল করে নিয়ে আল্লাহ তুমি আমাদের জীবনের সমস্ত গুনাহগুলাকে মাফ করে দাও। আয় আল্লাহ তাআলা, আমরা এত গুনাহ করেছি, এত গুনাহ করেছি, গুনাহের কারণে আল্লাহ আল্লাহ আমাদের চোখ দিয়ে পানি বের হয় না। কাদার ভান করলেও আল্লাহ আমাদের চোখ থেকে কাদা আসে না। হাদিসের মধ্যে পড়েছি, বান্দা যখন একটা গুনাহের কাজ করে, বান্দার হৃদয়ের মধ্যে একটা দাগ পড়ে যায়। বান্দা যখন আরেকটা গুনাহের কাজ করে, তার হৃদয়ের মধ্যে আরেকটা দাগ পড়ে যায়।
এভাবে বান্দা যতগুলো গুনার কাজ করে ততগুলো তার হৃদয়ের মধ্যে দাগ পড়ে যায়। একটা পর্যায়ে এমন আসে বান্দার হৃদয় পাথরের মতো শক্ত হয়ে যায়, সে কাঁদতে চাইলেও তার চোখ দিয়ে কাদা আসে না। কোরআন পড়তে মন চায় না, হাদিস পড়তে মন চায় না, আল্লাহ তোমার কাছে দোয়া করতে মন চায় না। আল্লাহ আমাদের অবস্থা এমন হয়ে গেছে, গুনাহ করতে করতে আল্লাহ আমাদের কলবটা, আমাদের হৃদয়টা পাথরের মতো আল্লাহ শক্ত হয়ে গেছে। আল্লাহ আজকে এই পবিত্র রজনীতে তোমার কাছে আল্লাহ দোয়া করছি। এতগুলো মানুষ আল্লাহ তোমার দরবারে হাত তুলে দিয়েছি। আল্লাহ তুমি দয়া করে তোমার রহমান নামের দিকে তাকিয়ে, তোমার গফফার নামের দিকে তাকিয়ে, তোমার গফুর নামের দিকে তাকিয়ে আল্লাহ আমাদের জীবনের সমস্ত গুনাহগুলাকে মাফ করে দাও। আমাদের হৃদয়টাকে আল্লাহ তুমি কোমল বানিয়ে দাও। আল্লাহ আমাদের কলবটাকে আল্লাহ তুমি নরম বানিয়ে দাও। আল্লাহ আমাদেরকে কাঁদনেওয়ালা চোখ দান করো। আল্লাহ আমাদেরকে দোয়া করনেওয়ালা জবান দান করো। আল্লাহ আমাদেরকে হেদায়েতওয়ালা কলব তুমি দান করে দাও। আল্লাহ হৃদয়ের গভীর থেকে তোমার কাছে দোয়া করছি। আল্লাহ আমাদেরকে আল্লাহ তুমি গুনার সমুদ্র থেকে আল্লাহ উদ্ধার করে দিয়ে একেবারে মাসুম বেগুনাহ আল্লাহ নিষ্পাপ বানিয়ে দাও। আয় আল্লাহ তাআলা, আমরা যারা হাত তুলেছি অনেকের মা নাই, অনেকের বাবা নাই, আবার অনেকের মাও নাই, বাবাও নাই। পবিত্র লাইলাতুন নিসফি মিন শাবান, আল্লাহ এই রাত্রিতে ঘরে যাওয়ার পর মাকে দেখারতে অনেক মন চায়, মাকে দেখতে পাই না। বাবাকে দেখতে অনেক মন চায়, বাবাকে দেখতে পাই না। যখন মা বাবা জীবিত ছিল, টাকা পয়সা ছিল না, তাদের জন্য অনেক কিছু করার ছিল, কিছুই করতে পারি না। আল্লাহ আজকে অনেক কিছু হয়েছে, কিন্তু শখের মা আর নাই, বাবা আর নাই। আল্লাহ পবিত্র এই রজনীতে তোমার কাছে দোয়া করছি, এ ধরনের মুসলমানদের যত পিতা মাতা তাদেরকে ছেড়ে অন্ধকার কবরের মধ্যে চলে গেছে, আল্লাহ তুমি তাদের সকলের কবরের আযাবকে মাফ করে দাও। তাদের কবরটাকে আল্লাহ তুমি জান্নাতুল ফেরদাউসের টুকরা বানিয়ে দাও। তাদেরকে জান্নাতি লেবাস পরিধান করিয়ে দাও। তাদের জীবনের সমস্ত গুনাহগুলাকে মাফ করে দাও। আল্লাহ আমাদের যাদের পিতামাতা এখনও জীবিত আছে, আল্লাহ তুমি তাদেরকে নেক হায়াত দান করে দাও। তাদের হায়াতের মধ্যে আল্লাহ তুমি বারাকা দান করে দাও। আয় আল্লাহ তাআলা, হৃদয়ের গভীর থেকে তোমার কাছে দোয়া করছি, তোমার হাবিব নবীজি আমার মুহাম্মাদুর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ জীবনে একবার হলেও আল্লাহ স্বপ্নে দেখার তৌফিক দান করে দাও। আল্লাহ মনে অনেক বড় আশা, জীবনে একবার হলেও যেন আল্লাহ তোমার হাবিবের রওজায় আথারে গিয়ে তোমার হাবিবের কদমের সামনে দাঁড়িয়ে তোমার হাবিবকে যেন আল্লাহ সালাতু সালাম জানাতে পারি, এই সৌভাগ্যটুকু আল্লাহ আমাদের সকলকে তুমি দান করে দাও। এই শক্তি সামর্থ্য আল্লাহ তুমি আমাদের সকলকে দান করে দাও। আল্লাহ তোমার হাবিবকে আল্লাহ স্বপ্নে দেখার তৌফিক দান করে দাও। আল্লাহ তোমার হাবিবের সুন্নাহ অনুযায়ী আমাদের সকলকে জীবনযাপন করার তৌফিক দান করে দাও। আল্লাহ নবীজি আমার মুহাম্মাদুর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ আমাদের জন্য আল্লাহ দস্তরখান নিয়ে বসে আছে। আল্লাহ নবীজির দস্তরখানে আল্লাহ আমাদেরকে বসার তৌফিক দান করে দাও। আল্লাহ তোমার হাবিবের শাফাআত আমাদের সকলকে নসিব করে দাও। তোমার হাবিবের ঝান্ডা তোলে আল্লাহ আমরা সকলে যেন থাকতে পারি, আল্লাহ আমাদের সকলকে সেই তৌফিকটুকু তুমি দান করে দাও। আয় আল্লাহ তাআলা, দুনিয়াটা যে আল্লাহ এত নিষ্ঠুর, এত নিষ্ঠুর, এই মিছে দুনিয়ার পিছনে পড়ে আল্লাহ আমরা আমাদের দুনিয়া আখিরাত সব কিছু আল্লাহ বরবাদ করে দিচ্ছি। আল্লাহ দুনিয়াটা এরকম, যখন একজন মানুষ মৃত্যুবরণ করে, মৃত্যুবরণ করা মাত্রই তাকে তার রক্তে মাংসে গড়া ঘর থেকে, বাড়ি থেকে আল্লাহ মুহূর্তের মধ্যেই আল্লাহ উঠানের মধ্যে রেখে দেয়। নিজ হাতে তৈরি করা ঘরের মধ্যে থাকার আর তার জায়গা থাকে না। নিজ ঘর থেকে তাকে বালিশ দেওয়া হয় না, তাকে তোষক দেওয়া হয় না, তাকে লেপ দেওয়া হয় না। মসজিদ থেকে আল্লাহ একটা লোহার খাটিয়া যায়, এই লোহার খাটিয়ার মধ্যে ওই লোকটিকে আল্লাহ শোয়ানো হয়। আল্লাহ আল্লাহ সাদা কাপড়, কাফনের কাপড় পরিধান করানো হয়। সন্তানগুলো তন্ন তন্ন করে পিতার জামা চেক করে, পকেটগুলো চেক করে কোনো টাকা আছে কিনা, কোনো পয়সা আছে কিনা। মৃত্যুর আগেই তারা ভাগ বটোয়ারা নিয়ে ব্যস্ত হয়ে যায়, আর ওই মানুষের নিথর দেহটা উঠানের মধ্যে পড়ে থাকে।
আল্লাহ, আমরা দেখতে পাই এই লোকটাকে শুধুমাত্র সাদা কাপড়ের কাফন পরিয়ে কবরস্থানের মধ্যে নিয়ে যাওয়া হয়। আল্লাহ, লোকটা ভাবে এই সকল মানুষ আমার সাথে কবরস্থানে যাবে, এই লোকগুলো আমার সাথে কবরস্থানের মধ্যে যাবে। যখন তাকে কবরের মধ্যে নামানো হয় তখন মাত্র দুইজন থাকে। ভাবে কেউ না গেলে হয়তো এই দুইজন আমার সাথে যাবে। একটা পর্যায়ে এই দুইজন উঠে যায়। গর্তের ভিতরে আল্লাহ আরেকটা গর্ত করে সেটার ভিতরে ঢুকানো হয়। আল্লাহ, পাটি দেওয়া হয়, মাচা দেওয়া হয়, বাঁশ দেওয়া হয়, একেবারে অন্ধকার করে ফেলা হয়। আল্লাহ, চতুর্দিক থেকে সবাই মাটি নিক্ষেপ করতে থাকে। মাটি দিয়ে আল্লাহ ওই ঘরের মধ্যে আল্লাহ আমাদেরকে রাখা হয়। হাদিসের মধ্যে পড়েছি, মানুষ যখন দাফন করে 40 কদম চলে যায়, ডান দিক থেকে মাটি এমন জোরে চাপ দেয়, মরমর করে ডান দিকের পাঁজরের হাড়গুলো বাম দিকের দিকে চলে যায়। বাম দিক থেকে কবর এমন জোরে একটা চাপ দেয়, বাম দিকের হাড় হাড্ডিগুলো ভেঙে ডান দিকে চলে যায়। লোকটা এমন জোরে চিৎকার দেয়, তার এই চিৎকার সমগ্র মাখলুক শুনতে পায়, শুধু শুনতে পায় না জিন আর ইনসান। আয় আল্লাহ, যেদিন আমাদেরকে ওই অন্ধকার কবরের মধ্যে রাখা হবে আল্লাহ, সেদিন আল্লাহ আমাদের সাথে কেউ থাকবে না। আল্লাহ আমাদের নেক আমলগুলাকে সাথী হিসেবে, সঙ্গী হিসেবে আল্লাহ তুমি কবরের মধ্যে আল্লাহ পৌঁছিয়ে দিও। আয় আল্লাহ, কবরের সোয়াল জবাব আল্লাহ আমাদের জন্য সহজ করে দিও। কবরের জিন্দেগিটাকে আল্লাহ আমাদের জন্য আসান করে দিও। আল্লাহ, কবরের মধ্যে আল্লাহ তুমি জিম্মাদার হয়ে যাইও। আল্লাহ, এই একাকিত্বের ঘর থেকে আল্লাহ আমরা ভয় পাই, তুমি আল্লাহ আমাদেরকে রক্ষা করো। আল্লাহ, দুনিয়ার অন্ধকার আমরা সহ্য করতে পারি না, ঘরের মধ্যে একা একা আমরা থাকতে পারি না। আল্লাহ, কবরের মধ্যে আল্লাহ আমরা একা একই কিভাবে থাকবো? আল্লাহ, যখন আমাদেরকে এই কবরের মধ্যে রাখা হবে, আল্লাহ তুমি আল্লাহ আমাদের জিম্মাদার হয়ে যেও। আল্লাহ, এই পোকামাকড়ের ঘর থেকে আল্লাহ তুমি আল্লাহ আমাদেরকে হেফাজত করে দিও। আল্লাহ, সাপ বিচ্ছুর ঘর থেকে আল্লাহ তুমি আমাদেরকে হেফাজত করে দিও। আল্লাহ তুমি আল্লাহ আমাদের জিম্মাদার হয়ে যেও। আল্লাহ তুমি আল্লাহ আমাদের জিম্মাদার হয়ে যেও। আল্লাহ আমাদের রোজাগুলাকে, আমাদের নেক আমলগুলাকে আল্লাহ সাথী হিসাবে, সঙ্গী হিসাবে আল্লাহ তুমি আল্লাহ কবরের মধ্যে আল্লাহ পৌঁছিয়ে দিও। আয় আল্লাহ তাআলা, তোমার কাছে আল্লাহ দোয়া করছি, আল্লাহ দুনিয়ার ধোকায় পড়ে আমরা আমাদের আখিরাতকে নষ্ট করে দিচ্ছি। আল্লাহ এই দুনিয়ার ধোকা থেকে আল্লাহ আমাদের সকলকে আল্লাহ তুমি উদ্ধার করে দাও। দুনিয়ার পেরেশানি থেকে আল্লাহ তুমি আল্লাহ আমাদেরকে হেফাজত করে দাও। আল্লাহ দুনিয়ার এই ওয়াসওয়াসা থেকে, কুমন্ত্রণা থেকে আল্লাহ আমাদেরকে তুমি রক্ষা করে দাও। দুনিয়ার মোহ থেকে আল্লাহ আমাদেরকে তুমি হেফাজত করে দাও। আয় আল্লাহ তাআলা, হাসরের ময়দানে যখন সূর্য আল্লাহ আমাদের মাথার উপর থাকবে, প্রত্যেকটা মানুষ যখন ইয়া নাফসি ইয়া নাফসি ইয়া নাফসি করতে থাকবে, আল্লাহ সেদিন আল্লাহ তোমার আরশের ছায়ার নিচে আল্লাহ আমাদের সকলকে আল্লাহ স্থান দিয়ে দিও। আল্লাহ তোমার কাছে দোয়া করছি আল্লাহ, দুনিয়ার মধ্যে যেমনিভাবে তুমি আল্লাহ আমাদের গুনাহগুলাকে গোপন রেখেছ, আল্লাহ আমাদের গুনাহগুলাকে মানুষের কাছ থেকে তুমি আল্লাহ গোপন রেখেছ, পবিত্র এই রজনীতে আল্লাহ তোমার কাছে দোয়া করছি আল্লাহ, আল্লাহ হাসরের ময়দানে আল্লাহ আমাদের গুনাহগুলাকে আল্লাহ তুমি গোপন রেখে দিও। আল্লাহ আমাদের আমল নামাগুলোকে আল্লাহ তুমি ডান হাতে দান করে দিও। চোখের পলকে আল্লাহ আমাদেরকে পুল সিরাত পার করে দিও। আল্লাহ মিজানের নেক আমলের পাল্লা তুমি ভারী করে দিও। আল্লাহ আমাদেরকে তুমি হেদায়েত দান করে দিও। আল্লাহ আমাদের মাথা থেকে নিয়ে পা পর্যন্ত আল্লাহ তুমি পবিত্র করে দাও। আল্লাহ আমাদের চক্ষুকে তুমি পবিত্র করে দাও, আমাদের জবানকে তুমি পবিত্র করে দাও, আমাদের হৃদয়কে আল্লাহ তুমি পবিত্র করে দাও। আল্লাহ আমাদের লজ্জাস্থানকে আল্লাহ তুমি গুনাহ থেকে হেফাজত করে দাও। আল্লাহ আমাদের চক্ষুগুলাকে গুনাহ থেকে হেফাজত করে দাও। আল্লাহ আমাদেরকে আল্লাহ জিকিরওয়ালা জবান দান করে দাও। আল্লাহ রোনেওয়ালা চক্ষু দান করে দাও। আল্লাহ নেক কাজ করনেওয়ালা কলব দান করে দাও। আল্লাহ আমাদেরকে আল্লাহ তুমি আল্লাহ এমন জবান দান করো। আল্লাহ আমাদেরকে আল্লাহ জিকিরওয়ালা জবান দান করে দাও। আল্লাহ রোনেওয়ালা চক্ষু দান করে দাও। আল্লাহ প্রশান্ত হৃদয় দান করে দাও। কলবে সালিম দান করে দাও। আল্লাহ আমাদের হেদায়েতকে তুমি বৃদ্ধি করে দাও। আল্লাহ বেশি বেশি করে তোমার দরবারে কাদার তৌফিক দান করে দাও। আল্লাহ জায়নামাজের মধ্যে বসে থাকার তৌফিক দান করে দাও। আল্লাহ সেজদায় গিয়ে কাদার তৌফিক দান করে দাও। আল্লাহ আমাদের সমস্ত পেরেশানিকে তুমি দূর করে দাও। আমাদের অভাব অনটনকে তুমি দূর করে দাও। আল্লাহ আমাদের জিম্মাদার তুমি হয়ে যাও। আল্লাহ আমাদের অভিভাবক তুমি হয়ে যাও। আল্লাহ আমাদের সকলের প্রতি তুমি খুশি হয়ে যাও। আল্লাহ আমাদের সকলের প্রতি তুমি রাজি হয়ে যাও। আল্লাহ আমাদের সকলকে আল্লাহ তুমি মাফ করে দাও। আল্লাহ অভাবীর অভাবকে তুমি দূর করে দাও, অশান্ত হৃদয়কে শান্ত করে দাও, ঋণগ্রস্ত ব্যক্তির ঋণ আদায় করে দাও, যার চাকরি নাই চাকরির ব্যবস্থা করে দাও, যার ব্যবসা বাণিজ্য নাই ব্যবসা বাণিজ্যের ব্যবস্থা করে দাও, যার বিয়ে হচ্ছে না বিয়ের ব্যবস্থা করে দাও, যে বাইরে যেতে যাচ্ছে বাইরে যাওয়ার ব্যবস্থা করে দাও। আল্লাহ, যার অন্তরে যত নেক আমল আছে, নেক ইচ্ছা আছে, সমস্ত নেক আমল নেক ইচ্ছাগুলোকে আল্লাহ তুমি পূরণ করে দাও। আল্লাহ, যেটা আমাদের জন্য কল্যাণকর হবে আমাদের জন্য, সেই কল্যাণকর বিষয় আল্লাহ তুমি আমাদেরকে দান করে দাও। আল্লাহ, আমাদেরকে কোরআন ও হাদিসের খেদমত করার তৌফিক দান করে দাও। আল্লাহ, এই উম্মতের খেদমত করার তৌফিক দান করে দাও। আল্লাহ, উম্মতের মধ্যে সহি দিন প্রচার করার তৌফিক দান করে দাও। আল্লাহ, উম্মতের জন্য দরদি আল্লাহ বানায় দাও। আল্লাহ, উম্মতকে শিরক এবং বিদাত থেকে বাঁচানেওয়ালা বানায় দাও। আল্লাহ, উম্মতের প্রতি মায়া মহাব্বত আল্লাহ সৃষ্টি করে দাও। আমাদের যত জরুরত আছে আল্লাহ তুমি তোমার গাইবি খাজানা থেকে পূরণ করে দাও। আল্লাহ, তোমার প্রতি মহতাজ বানাও, মানুষের প্রতি মহতাজ বানায়ও না। আল্লাহ, আমাদের প্রতি তোমার রহমত নাজিল করে দাও, আমাদের প্রতি তোমার বরকত নাজিল করে দাও, শত্রুর শত্রুতামি থেকে হেফাজত করে দাও, হিংসুকদের হিংসামি থেকে আল্লাহ হেফাজত করে দাও। আল্লাহ, তুমি আল্লাহ আমাদের জিম্মাদার হয়ে যাও। আল্লাহ, আমাদের এই দেশের মানুষগুলাকে কবুল করে নাও। আল্লাহ, আমাদের এই দেশের মধ্যে শান্তি শৃঙ্খলা তুমি ফিরিয়ে দাও। হায় আল্লাহ, তুমি আল্লাহ আমাদের জিম্মাদার হয়ে যাও, তোমার রহমতের চাদর দ্বারা আমাদেরকে বেষ্টন করে নাও। আল্লাহ, তোমার রহমতের চাদর দ্বারা আমাদেরকে বেষ্টন করে নাও। আল্লাহ, আমাদেরকে কোরআন পড়নেওয়ালা বানায় দাও, হাদিস পড়নেওয়ালা বানায় দাও, আল্লাহ জিকির করনেওয়ালা বানায় দাও। আল্লাহ, আমাদেরকে তাকওয়ালা হৃদয়ের অধিকারী বানায় দাও। আল্লাহ, আমাদেরকে তুমি কবুল করে নাও। কোরআন ও হাদিস নিয়ে আল্লাহ গবেষণা করার তৌফিক দিয়ে দাও। আল্লাহ, আমাদের স্মৃতিশক্তিকে তুমি বৃদ্ধি করে দাও। আল্লাহ, আমাদের জেহেন যাকাতকে তুমি বৃদ্ধি করে দাও। আল্লাহ, আমাদের পরিবার পরিজনদেরকে তুমি কবুল করে নাও। আল্লাহ, আমাদের সন্তানদেরকে তুমি কবুল করে নাও। আল্লাহ, আমাদের বাচ্চাদেরকে তুমি কবুল করে নাও। আমাদের পিতামাতাকে তুমি কবুল করে নাও। আমাদের ওস্তাদদেরকেও আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহ, যারা আমাদেরকে মহাব্বত করে আল্লাহ তুমি তাদেরকে মহাব্বত করো। আল্লাহ, ওলামায়ে কেরামদেরকে যারা মহাব্বত করে আল্লাহ তুমি তাদেরকে মহাব্বত করো। আল্লাহ, তুমি দয়া করে আমাদের এই দোয়াগুলাকে কবুল আর মঞ্জুর করে নাও। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি। আয় আল্লাহ, এই লাইলাতুন নিসফি মিন শাবানে আল্লাহ তোমার কাছে দোয়া করছি, আল্লাহ আমাদের সকলকে আল্লাহ তুমি মাসুম বেগুনাহ নিষ্পাপ বানিয়ে দাও। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।